আজকের এই শুক্রবারটা যে ঠিক এইভাবে কাটবে সেটা কল্পনাও ছিল না। এত রান্না বান্না কাদের জন্য হলো আর কেই বা আসলো এত বাজার নিয়ে। বিয়ের জীবন যদি এক যুগ পার হয়ে যায় তারপরেও তারা নতুনই থাকে। ভিডিওর শুরুতেই এত কথাবার্তা কাদের নিয়ে বলছি সেটা জানার জন্য কিন্তু না টেনে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গেলাম। আর আজকে কিন্তু আমি খুব সকাল সকালই ভিডিওটা শুরু করেছি আর সকালবেলায় যুদ্ধের ময়দানে নেমে গেলাম। আর আমি এই যুদ্ধটা কিন্তু কোনো মানুষের সাথে করছি না, মূলত আমি যুদ্ধে নেমেছি ফ্রিজের সাথে। আর মাঝে মাঝে আমি তাদের সাথে যুদ্ধ করি, আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে যেহেতু শুক্রবার, চিন্তা করলাম এই শুক্রবার দিন আজকে গরুর মাংস রান্না করব। তাই তো চলে আসলাম মাংস ফ্রিজ থেকে বের করে নেওয়ার জন্য। দেখুন ফ্রিজের কি হাল, কি অবস্থা হয়েছে। যাই হোক, অনেক যুদ্ধ করতে করতে পরিশেষে আমি সফল হলাম। আর অলরেডি আমি আরেক প্যাকেট বের করেছিলাম অন্য ফ্রিজ থেকে, সেটা ডিপ ফ্রিজ ছিল, এর জন্য ওইটার তেমন যুদ্ধ করতে। আর এইদিকে মাংসর সাথে যুদ্ধ করা শেষ করতে না করতেই দেখি বাসায় অনেক বাজার চলে এসেছে।
হয়নি।
এখানে ছিল অনেকগুলা আমরুপালি, আর ক্যামেরার মধ্যে অল্প দেখা যাচ্ছে কিন্তু মোটেও কিন্তু অল্প না, বেশ ভালোই আম ছিল। আর সাথে ছিল দুই আইটেমের মাছ। মাছগুলোকে বের করে দেখানো হয়নি, যেহেতু আমের যে ঝুড়িটা আছে সেটা আমি ধরে নিয়ে আসবো, এর জন্য আর কি বের করে নিই। এখানে ইলিশ মাছ আর ছিল রুই মাছ, ওইগুলা পাঠিয়েছে। সাথে আছে আনারস, আপেল এবং মালটা। আর এই সবগুলি গুছিয়ে রেখে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না বসানোর জন্য। আর আজকে রান্নার আইটেমটা একটু বেশি, তাই তো আমি দুইটা লাকড়ির চুলাই জ্বালিয়ে দিয়েছি।
যেহেতু
তো আজকে শুক্রবার, তো আজানের আগেই মানে নামাজ শেষ হওয়ার আগেই সব রান্না বাড়া শেষ হতে হবে।
আর
আর এইদিকে আমি যা যা রান্না করা হবে সব কিছু তৈরি করছিলাম, মানে কাটাকাটিটাও সেরে নিচ্ছিলাম। এই তো গরুর মাংসটা কষিয়ে এখানে বসিয়ে দিয়েছি, গরুর মাংসটা হচ্ছিল। আর লাকড়ির চুলার রান্নার টেস্ট কিন্তু অনেক বেশি, এটা আমরা যারা খাই তারা বলতে পারি। আর আজকের এই শুক্রবার দিনটা যেভাবে কেটে যাবে সেটা কখনো ভাবতেও পারিনি, কিভাবে যেন আজকের এই দিনটা শেষ হয়ে গেল। আসলে আমরা কেউ বুঝতেই পারিনি যে আজকের দিনটা আমাদের এইভাবে যাবে। কাদের জন্য এত আয়োজন এই কথাটাই তো আপনাদের বলা হয়নি, তো এখন আপনাদের বলে দিচ্ছি। আয়োজন হচ্ছে বাড়ির মেয়েদের জন্য। তারা তাদের সংসার নিয়ে এত ব্যস্ত যে অনেক দিন হয়েছে তারা বাবার বাসায় আসেনি।
সংসার
অনেক দিন যাবতই তাদেরকে বলছিলাম আসার জন্য। হঠাৎ করে আজকে শুক্রবার সকালবেলা জানালো যে তারা আজকে আসবে, যেহেতু বাচ্চাদের স্কুল কলেজ সবকিছু বন্ধ। আর এইদিকে বাড়ির মেয়ে আম কাঁঠালের দিনে মেয়ে না সরি, মেয়েরা আসবে আর তাদের আম কাঁঠাল দেওয়া হবে না, সেটা কি হয়? তাই তো গাছের মধ্যে যে পাকা কাঁঠাল ছিল সেটাকে সুন্দরভাবে ভেঙে রেখে দিলাম, যাতে করে তারা আসলেই তাদের দিতে পারে। আর প্রথমে যে দেখলেন অনেকগুলা বাজার পাঠিয়েছে, সে সবগুলা বাজার পাঠিয়েছে বাড়ির জামাই। এইদিকে তাদের জন্য আমও কেটে রেখেছি, আম কিন্তু আরো বেশি ছিল, এক একজনকে এক একটা হাফ প্লেটের মধ্যে দিয়েছি এর জন্য।
আর এই তো দুপুরের খাবার দাবারও সব তৈরি হয়ে গিয়েছে।
আর আরেকটা কথা বলি আপনাদের সাথে, আপনারা কিন্তু কিছু মনে করবেন না। প্রত্যেকটা বাড়ির ছেলের বউরা কিন্তু বিয়ের কিছুদিন পরেই পুরনো হয়ে যায়। আর বাড়ির মেয়েদের যে জামাইগুলা থাকে তারা কিন্তু যতদিন যাক তারা পুরান হয় না, তারা নতুনই থাকে। শ্বশুর বাড়িতে তাদের আপ্যায়নটা একদম নতুন জামাইয়ের মতোই হয়।
আর দুপুরের খাবার দাবার শেষ করে তাদের রাতের জন্য খাবার দিয়ে দেওয়া হলো।
এই তো আমাদের সবার খাবার দাবার খাওয়া শেষ হয়ে গিয়েছে। এখন সবাইকে একটু ঠান্ডা ঠান্ডা 7 আপ সার্ভ করছিলাম। আসলে আজকের দিনটা কিন্তু ভীষণ ভালো কেটেছে, খুব ভালো লেগেছে, কারণ অনেক দিন পরে আমরা সবাই একসাথে হয়েছি। অনেক দিন যাবতই তাদের আসতে বলা হচ্ছে, কিন্তু সময় হয়ে উঠছিল না, তাই তো তারা আসেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনটা খুব সুন্দর গিয়েছে। আর এইদিকে এসে দেখলাম সে তার রুটিন মতো বিকেলবেলা সুন্দর একটি ঘুম দিচ্ছে। আর এইদিকে খাবার দাবার শেষ করে সবাই একসাথে গল্প করে এখন আমরা যাব একটু ঘোরাঘুরি করার জন্য। আর কালকের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, অবশ্যই সবাই দেখবেন। আর আজকের এই ভিডিওটি আর দীর্ঘ করব না, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।